হ্যালো সবাইকে, আমি rima. তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখো সকাল সকাল কিন্তু চান টান করে একবারে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে তোমাদেরকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমরা বেরোবো। তো এই যে এখানে আমাদের ব্যাগ গুছানো কমপ্লিট, আর এই ব্যাগে আছে আমার সোনা বাবার খাবার। তো আমার খাবার টাবার সব কিছু নিয়ে নিয়েছি। আর এখনও টোটো এসে পৌঁছায়নি, টোটো আসলেই আমরা বেরোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এদিকে দাদা টোটো নিয়ে চলে এসেছে। তো এই যে আমরা টোটোতে উঠেও পড়েছি। তো চলো যাওয়া যাক এখন। আর আমরা এই যে বাসেও উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলেই দিই। তো আমরা যাচ্ছি কৃষ্ণকালী মায়ের কাছে, এই যে আমার এই পুচকে সোনাটাকে নিয়ে। তো ওর শরীর খারাপ আর কি, সেই জন্যই কৃষ্ণকালী মায়ের কাছে যাই। আর আজকে প্রথম যাচ্ছি না, এর আগেও একবার গেছিলাম। সেদিন মঙ্গলবার ছিল বলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই মঙ্গলা মায়ের সাথে কথা বলা হয়নি।
ও এদিকে এসো।
আর আজকে যাচ্ছি একটু মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলার আশায়, জানি না কথা হবে কি না। এদিকে দেখো তোমার দাদাভাই আমাকে না বলে কোথায় গেছিল।
কোথায় গিয়েছিলে?
আর তারপরেই দেখো আমরা পৌঁছে গেছি বর্ধমান বাস স্ট্যান্ড। কৃষ্ণকালী মায়ের কাছে যেতে হলে আগে বর্ধমানে বাস স্ট্যান্ডে নেমে ওখানে টোটোওয়ালাদেরকে বলবে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, তো ওরাই কিন্তু টোটো করে নিয়ে চলে যাবে।
আগে একটা গিয়েছিলাম, 100 টাকা ভাড়া নিয়েছিল না?
তো দেখো আমরা এখন বাস স্ট্যান্ড থেকে নেমেছি আর এখন যাচ্ছি টোটোয় উঠবো বলে। তো তোমরা দেখো ভিডিওটা।
আগে একটা 100 টাকা ভাড়া নিয়েছিল না?
তো আমরা একটাও টোটো পাইনি, তাই এখানে একটু বসলাম। তো দেখি কখন টোটো আসে, তারপর আবার যাব। তো অনেকক্ষণ বসে থাকার পরে এই দাদাটা আমাদেরকে ডেকে নিয়ে আসলো আর বললো ওনার টোটোয় উঠতে, উনি যাবেন। তো তারপর তোমার দাদাভাই দেখো ওই দাদাভাইটার পিছু পিছু যাচ্ছে আর কি। তো ওই টোটোটায় আর কি আমরা বসবো। তো চলো।
মুখটা দেখো।
আর তারপরেই কিন্তু খুব শীঘ্রই পৌঁছে গেছি সেই স্থানে। আর এটা হচ্ছে কৃষ্ণকালীর মন্দিরের ভেতরটা, মানে এখান দিয়ে যেতে হবে আর কি।
কোথায় নেবে?
এখানে নানান রকমের আর কি দোকান বসেছে, যেমন হচ্ছে ফুলের মালা থেকে, তারপরে পুজোর ডালা, তারপরে মায়ের ছবি আর কি, সবকিছু এখানে বিক্রি করা হচ্ছে। তো আমরা ভাবছি এক জায়গায় এখান থেকে ডালা নেবো।
এখানে নেই তো, এগুলোই তো আছে।
তো চারিদিকে কিন্তু আমাদেরকে ডাকছে, কিন্তু আমরা মানে যেখানে ভালো বুঝবো আর কি সেখানে যাবো।
এখানে রাখবো জুতো?
তো এই দাদার কাছে আর কি এসেছি।
কত করে এগুলো?
তো এখানে জুতোগুলো রাখতে বলছে আমাদেরকে। তবে জুতোগুলো রেখে হাতে একটু গঙ্গার জল দিল, আর এই ডালাটা নিলাম আমরা।
কত এটা? কত?
তো চলো এবার যাওয়া যাক মন্দিরের ভেতরটায়।
আর এই যে দেখো মায়ের মন্দিরের ভেতরটা, তো এখানে কত মানুষ বসে আছে, শুধু একটা মাত্র আশায় যে মা তাদের রোগ ভালো করে দেবেন বলে। তো আমিও এসেছি একটা আশায় যে আমার সন্তানের রোগ যেন মা ভালো করে দেয়। আর কষ্ট করলেও কিছু করার নেই, কষ্ট করলেই হয়তো কেষ্টু মেলে। তো দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, যেমন রোদ তেমন মানুষ। আমি তো ভেবেছিলাম শুধু মঙ্গলবারের দিনও ভিড় হয় বেশি, কিন্তু মঙ্গলবারে ভিড় হলেও মায়ের মানে স্থান কোনো সময়তেই ফাঁকা থাকে না আর কি, এটা বুঝে গেছি। আজকে ভেবেছিলাম হয়তো ফাঁকা থাকবে, হয়তো মঙ্গলা মায়ের সঙ্গে কথাও হবে, কিন্তু এবারেও কথা হলো না, কারণ এবারও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো দেখো মঙ্গলা মা কিন্তু এখন এসে পৌঁছায়নি, আর আমি একটু ওই পাশটা এসে আর কি মায়ের সামনাসামনি মন্দিরের কাছে এসে আর কি মায়ের মুখটা একটু দর্শন করার চেষ্টা করছিলাম, কিন্তু ভিড়ের মধ্যে দেখা হচ্ছিল না। তাও আমি জুম করে আর কি মায়ের মুখটা দেখলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। তারপরেই কিন্তু মঙ্গলা মা চলে এসেছে দেখো। এইবার মঙ্গলা মা আমাদেরকে কিছু কথা বলবেন, সেটা সবাই শুনে নিন মন দিয়ে, আপনাদেরও কাজে লাগবে।
আর একটা অশোক, আরেকটা ঝুড়ি নে না, ওই দেখ ওইদিকে ঝুড়ি আছে, নিয়ে নে একটা। ওই ঝুড়িগুলো ছোটো ছোটো ভেতরগুলো নিয়ে নাও। দেখ ভোগ হচ্ছে মা, তেল কম দিও, হ্যাঁ পেট খারাপ, তেল একটু কম দিয়ে রান্না করো মা, সেদ্ধ সেদ্ধ করো, ঠিক আছে? দি মরাগুলো আবার চলে এসছো তো রাত 3টের সময়? দেখ রাত নাইট সিকিউরিটি ছিল, একদম নাইট সিকিউরিটি রাখা হয়েছে তোমাদের সেফটির জন্য। টোটাল 4টে সিকিউরিটি রেখেছি। আরও একটু মন্দিরটা গুছিয়ে নেওয়ার পর আরও সিকিউরিটি বাড়াবো আমি। হ্যাঁ ব্যানার, একটা ব্যানার দেবো মা। কিছু কথা বলি, কাল পরশু দিনে টোটো ভাড়াতে বলা আছে। আর ডালাগুলো 50 টাকা বেঁধে দিয়েছি আমি, যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। খুব হাই দামে সব জায়গায় যদি সেরকম করে ভক্তদের, তাহলে ভক্তরা কোথায় যাবে বলো? তারা দুঃখের জন্য কষ্টের জন্যই তো মায়ের কাছে পুজো দিতে আসে, তাই দুঃখ কষ্টের জন্যই তো মায়ের কাছে আসে, সমস্যার জন্যই তো তারা মায়ের কাছে আসে। একটু শুনবেন, পিছনে না শুনতে পাচ্ছেন? পিছনে একদম পিছনে শুনতে পাচ্ছেন ভক্তরা? আমি জানি প্রচুর লাইন হয়েছে, প্রচুর ভিড় হয়েছে লাস্ট পর্যন্ত একদম। কিছু ভক্তরা এইদিকে লাইন দাও, কিছু ভক্ত এইদিকে লাইন দাও, বুঝেছো? যারা দূরে আছো, এই যে বাসের এইখান থেকে যে ওখান থেকে লাইন দাও, তাহলে তোমরা তাড়াতাড়ি পাবে, ঠিক আছে? আর ভক্তদের বলবো, আমি জানি এইদিকেও প্রচুর ভক্ত হয়েছে না, মানতে একবার। আজ বুধবার, রোজ রেগুলার 100 1 লাখ বৈশাখ নতুন ভক্ত এসে। আর আমি কিছু কথা বলে দিই ভক্তদের, সবাই শুনবেন। এক হচ্ছে যারা মায়ের কাছে এসেছেন একটু কষ্ট করুন, ঠিক আছে? আমি তো প্রত্যেক দিন এরকম দাঁড়িয়ে ভক্ত দেখি, আমারও কষ্ট হয়। আমার ঘরে কিছু কাজ ছিল, আজকে সোনামাকে আরো সাজিয়ে এসেছি। তবে মাকে আমি পুজো করি, সবাই যেন সোনামা আছে। এক গোপু সোনা ওইখানে ওই মন্দিরে কার মানসিক করেছে জানি না, বাড়িতে তা ছোট্ট একটা সরু সোনার চেন দিয়ে গেছিল কৃষ্ণকালী মাকে, সেই মায়ের তো গলায় হবে না, সেটা আমি গোপাল সোনাকে আজকে পরালাম, মাকে সোনার টিপ পরালাম, অনেক সাজালাম মাকে, অনেক নুপুর পরালাম মাকে। আজকে যত ভক্তরা মানসিক পূরণ হয়েছে, মাকে হার উপহার যা যা দিয়েছেন মাকে পরিয়েছে। আমি সাজাতে ভালোবাসি, নিজেও সাজতে খুব ভালোবাসি, পরিপাটি করে থাকতে ভালোবাসি। প্রথমত কথা একটা কথা বলি, যে ভক্তরা দাঁড়িয়ে আছেন কষ্ট করছেন, কষ্ট করুন, মায়ের স্থানে কষ্ট করুন, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আপনারা সবাই জানেন। আর দেখছেন বাঁশের তিরপল দিয়েছিলাম, কিন্তু উপায় নেই, ফাঁকা মাঠ না, সব ঝড়ে উড়িয়ে দিচ্ছে, আবার বাঁধতে হবে। লেবার দেখে অনেকে নয়, এখানে যদি 3 লাখ ভক্ত হয়, তার মধ্যে 2,90,000 ভক্ত কিন্তু উপকার পেয়ে আসেন ঘরে বসে নাম জপ করে, আমি জানি। তা যাদের রোগ জ্বালা আছে জবা ফুল খেতে পারেন, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন, কোনো পালন নেই। সবাই শুনেছেন? চুপ করুন। হলো যে কোনো রঙের জবা হলেই হবে, লালটা না হলেও হবে, আর কোনো পালন নেই। প্রথমত কথা হচ্ছে ত্রিশূল, সবাই কি করেন, একবার নিয়ে আবার ঘুরে বাঁশ দিয়ে নেবেন, এটা করবেন না। দুবার ত্রিশূল নেওয়া যায় না একই দিনে। আপনি আজকে নিলেন, একবারই নেবেন, হয়তো আপনি কালকে নিতে পারবেন, কিন্তু একই দিনে দুবার ত্রিশূল নেবেন না। কারণ যে তখন আমি ত্রিশূলটা যখন দিই, তখন মা যে মন্ত্র আমাকে বলেছেন সেই মন্ত্র বলি আমি ত্রিশূল কপালে ঠেকাই। হলো, কেউ ভুলেও কিন্তু দুবার ত্রিশূল নেবেন না। একবার যে ত্রিশূলটা আপনার কপালে পড়ছে সেটাই হচ্ছে মারাত্মক একটা জিনিস, আপনার শরীরের মধ্যে চলে যাচ্ছে সেই পাওয়ারটা। সেই নাম বলে একই মানুষ দুবার ত্রিশূল নেবেন না। দ্বিতীয়ত কথা, ধূপ মোমবাতি কেউ জ্বালবেন না। ধূপ মোমবাতি সবাই বাড়িতে গিয়ে জ্বালবেন, এখানে নিয়ে এসছেন মা দেখতে পাচ্ছে তুমি তোমার মায়ের জন্য নিয়ে এসছো।
এখানে যাতে না কেন করছি, প্রচুর তো ভিড় হয়। প্রতিদিন এক কথা বলি যে কোনো তো বাচ্চা গেল আগুন ধরে যেতে পারে বা কাপড়ে খুঁটে লেগে যেতে পারে, কিচ্ছু দেখাতে হবে না। মা জানে যে তুমি মায়ের জন্য কি নিয়ে এসছো, কি কি নিয়ে এসছো। ধূপ মোমবাতিটা বাড়ি থেকে জ্বালাবেন, মাকে ঘর থেকেই কৃষ্ণকালী মাকে দেবেন, ঘরেও তো মা আছেন, মা সব জায়গায় বিরাজমান রাখবেন। এতে বাড়ির অনেক কিছু হাওয়া দোষ অনেক কিছু থাকলে সেগুলো কেটে যায়। আর একটা বলি, আলতা সিঁদুর কেউ পোড়াবেন না, আলতা সিঁদুরগুলো আপনারা ওখানে পুড়িয়ে দেন। আলতা সিঁদুর আপনারা সদবারা আলতা সিঁদুর নিয়ে যাবেন। আমি বলি ওই আলতাটা পরতে পারবেন, কেন পরতে পারবেন? আমি এটা মায়ের চরণে ঠেকাই না, যেটা ঠেকাই মাকে পরাই রোজ সেটা জলে দিয়ে দিই। সেই আলতা সিঁদুর আপনারা নষ্ট করবেন না। কেন নষ্ট করবেন? মা কি বলেছে নয় ছয় করতে? নয় ছয় করতে বলেনি, পড়বেন। ওই সিঁদুর অনেকে পড়লে মাথার ঘা ভালো হয়, অনেক মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়। সেই মায়ের সিঁদুর আলতা আপনারা বাড়িতে পরবেন, পড়তে পারেন। হয়েছে। আর একটা কথা বলি, মিষ্টি আমি কোনোদিন নিই না, আপনারা জানেন। মিষ্টি যারা নিয়ে আসছেন মিষ্টি আপনারা নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন না, মিষ্টিটা আপনারা যারা আনেন মায়ের জন্য সন্দেশ আনেন, আপনারা অনেক দূর থেকে আসেন, আমি জানি না খেয়ে না দিয়ে এখানে থাকেন।
তো যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আমি এখন পাশে এসে দাঁড়িয়েছি, আর তোমার দাদাভাই পাশে দাঁড়িয়েছিল, সেই জন্য আর কি ত্রিশূল ঠেকানো হয়নি। ও বলছে আমি ত্রিশূল ঠেকাই, তারপরে আমি যাচ্ছি, তুমি পাশে দাঁড়াও। আর আমি তো সামনে ছিলাম বাচ্চাকে নিয়ে, আর বাচ্চাদেরকে আগে দিয়ে দেয় মা। আমাদের ত্রিশূল ঠেকানো হয়ে গেছে এবং পুজোও দেওয়া হয়ে গেছে, তাই আমি এখানে এখন দাঁড়িয়ে আছি। তোমার দাদাভাই আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি চলে। মাঝে মাঝে না বুকের ভেতর ভীষণ পরিমাণে কষ্ট, বিশেষ করে সেগুলো কাউকে বলার নেই। মাঝে মাঝে মনে করি এত ভেঙে পড়েও কিছু লাভ নেই, আর বেশি চিন্তা করে মরে গিয়েও কিছু লাভ নেই। যা করতে হবে নিজেকেই করতে হবে, আর বেঁচে থাকতে গেলে নিজেকে কিছু করতে হবে। তো একটা জিনিসই ভগবানকে বলবো, ভগবান এত রোগ কেন দাও মানুষকে? বড় মানুষকে সেটাও ঠিক আছে, কিন্তু বাচ্চা ছেলেদেরকে ভীষণই কষ্ট হয় মনের মধ্যে, সেগুলো আর কাউকে বলে বোঝানো যায় না। তো যাই হোক, কৃষ্ণকালী মায়ের জয় হচ্ছে কি জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেউ যদি না জেনে থাকো তো এই যে আমি বলে দিলাম। আর কেউ যদি আসতে চাও বা আসতে পারছো না, প্রথমে কিন্তু বর্ধমানে বাস স্ট্যান্ডে নেমে তারপর ওখান থেকেই টোটো পেয়ে যাবে। কৃষ্ণকালীর মন্দিরে এসে একবার রাস্তায় নামিয়ে দেবে। তো চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো এই যে দাদাভাই তোমাদের, এই তো আমি এখানে বসে পড়েছি। আর এখানে কিন্তু সব রকমই খাবার পাওয়া যায়, ভাত সেটা নিরামিষ, তারপর হচ্ছে গিয়ে কচুরি, সবকিছু নিরামিষ এখানে তুমি পেয়ে যাবে। আর মায়ের মন্দিরের ভেতর মায়ের কাছে কিন্তু কোনো নিয়ম নেই, মানে কোনো কিছু পালন নেই, কিছুই না, সবকিছু হচ্ছে গিয়ে মা বলেছে নিজের আত্মাকে কষ্ট না দিতে। তো মায়ের মন্দিরের ভেতরে তুমি নিরামিষই খাও, তারপরে বাড়ি গিয়ে তুমি যা খাবে খাবে। তো এই যে নিরামিষই থালা একটি নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই আগে খেয়ে নেবে, তারপর আমি খাবো, কারণ আমি বাচ্চাটাকে নিয়ে একদমই খেতে পারছি না। তো তারপর দেখো আমিও কিন্তু খেয়ে নিচ্ছি।
আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে আমরা উঠে পড়েছি বাসে বাড়ি যাওয়ার জন্য। আর যেখানে যাবো আর কি, তোমার দাদাভাই আর আমার মানে খুচরো ঝগড়া লেগেই থাকবে আর কি। যেমন দেখো চিপসটা আমি কিনেছি, ও নিজে খেয়ে নিচ্ছে, দিয়ে বলছে তুমি খেয়েছো তো, তুমি খেয়েও না, তোমার গ্যাস হবে। আর আমার মুখের অবস্থাটা দেখো একবার।